বাড়িতে মিষ্টি খেতে ইচ্ছে করলে চটজলদি এইভাবে দই দিয়ে দই ভাপা বা ভাপা দই রেসিপিটা করে নেওয়া যায়। মিষ্টির বদলে আমরা দই ভাপা বা ভাপা দইও পরিবেশন করতে পারি, খেতে দুর্দান্ত লাগবে। দই ভাপা রেসিপিটা আমি কিভাবে করে নেব দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব ভাপা দই বা দই ভাপা বা দই পুডিংও বলতে পারে। আমি এই কাপে দু কাপ দুধ এখানে দই বসিয়ে নিয়েছি আর আরও এক কাপ নিয়ে নিয়েছি। দইটাকে ছাঁকনির সাহায্যে প্রথমে জলটা একবারে ছেঁকে নেব। আমি ছাঁকনির বদলে পরিষ্কার সুতির কাপড় নিয়ে নিচ্ছি। এই কাপড় দইটাও দিয়ে দিলাম। দেখুন, সুতির কাপড়ে ভালোভাবে জলটা বেশ ছেঁকে পড়ছে। এইভাবে আমি ঝুলিয়ে রেখে দেব আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট পর্যন্ত, যাতে পুরো জলটা ঝরে যায়। দইয়ের পুঁটলির ওপর আমি একটা নোড়া চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, যাতে পুরো জলটা বেরিয়ে যায়। দেখুন, অনেকটাই জল বেরিয়েছে। জলটা ফেলবো না, কোনো তরকারি কিংবা এমনি শুধুও খেয়ে নেওয়া যেতে পারে। দেখুন, এখনও জলটা বেরোচ্ছে। অন্য পাত্রে আমি দইটা ঢেলে নেব।
এবার কাঁটা তার বা হুইস্কারের সাহায্যে ভালো করে ফেটিয়ে নেব। আপনারা কাঁটা চামচের সাহায্যেও ফেটিয়ে নিতে পারেন। এর মধ্যে দিয়ে দেব তিন চা চামচ গুঁড়ো চিনি, একই সাথে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ একবারে ভর্তি দু টেবিল চামচ, সামান্য কেশর দিয়ে ফেটিয়ে নেব। আপনারা কেশরটা দুধে গুলেও দিয়ে দিতে পারেন, গুঁড়ো দুধের বদলে কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন। এই সময় দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। আমি যে পাত্রে ঢেলে করব সেই পাত্রে সামান্য একটু ঘি নিয়েছি। ঘিটা নিয়ে পাত্রের গায়ে লাগিয়ে দেব যাতে সহজেই দই ভাপাটা বেরিয়ে আসে। সাজাবার জন্য আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি পেস্তা কুচি কয়েকটা, জাফরান। ফেটিয়ে নেওয়া হয়ে গেছে, এরপর ঢেলে দেব। অপরদিকে গ্যাসে কড়া বসিয়ে জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে রেখে দিয়েছি আগেই। স্ট্যান্ডের ওপর একটা থালা বসিয়ে দিলাম, দিয়ে তার ওপর দইয়ের পাত্রটা বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিট হতে দেব। কুড়ি মিনিট হয়ে গেছে, গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। ফয়েল প্যাকেটটা খুলে দেখে নেব। দেখুন সুন্দর হয়ে গেছে। এটা দু ঘন্টা ফ্রিজে রেখে দেব, নর্মাল ফ্রিজে রেখে দিয়ে ঠান্ডা হয়ে যাওয়ার পর বার করে দেখে নেব হয়েছে কি না। বোঝার জন্য একবার একটা ছুরি কিংবা কাঁটা দিয়ে দেখে নিতে হবে যে ছুরি বা কাঁটার গায়ে দইটা লেগে যাচ্ছে কি না। দেখুন পরিষ্কার আছে, কোনো রকম লেগে নেই, তার মানে বোঝা যাচ্ছে পারফেক্ট হয়ে গেছে। এবার এটাকে আমি ফ্রিজে ঢুকিয়ে দেব। দেখুন দু ঘন্টায় সুন্দর জমে গেছে। এরপর ডিশে ঢেলে নিলাম। ভাপা দই বা দই ভাপা দই পুডিং রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে পরের দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।